আমার নাম আফিফা নাজমিন তামান্না। আমি নিজে একজন কোটাধারী, তো আমার মুক্তিযোদ্ধা কোটা আছে। তারপরে আমি চাই না যে কোটা থাক, কোটা একদম উঠে যাক এটাও চাই না, মানে মিনিমাম কিছুটা পাঁচ পার্সেন্ট কোটা থাকুক এটা চাই, যাতে মেধাবীরা সুযোগ পায় আর আমরা মানে কেউ যাতে মানে বৈষম্যের শিকার না হই।
সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী কলেজ, রুয়েট এবং সবাই মিলে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছি আমাদের স্মারকলিপি দেওয়ার জন্য। আমাদের একটাই দাবি, সরকারি চাকরিতে পাঁচ পার্সেন্টের বেশি আমরা কোটা মানব না। এটা আমরা মানে অবিলম্বে একটা যৌক্তিক সংস্কার চাই, এটা নিয়ে কোনো বিলম্ব চলবে না। আমরা যাই দিবে আমরা তাড়াতাড়ি চাই এবং এটা পাঁচ পার্সেন্টের ঊর্ধ্বে হলে আমরা কখনো এটা মেনে নিব না।
আমরা মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট এবং রামের সঙ্গে আমাদের হচ্ছে রুয়েট এবং রাজশাহী কলেজ, আমরা সবাই একসঙ্গে একটা সমন্বিত কর্মসূচি নিয়েছি এবং সারা বাংলাদেশের সমন্বয় রেখে আজকে আমাদের গণপদযাত্রা এবং আমাদের যে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এসেছি, রাষ্ট্রপতির কাছে আমাদের যে দাবি আছে এক দফা, সেটা হচ্ছে পুরো বাংলাদেশে কোনো চাকরিতে কোটা পদ্ধতি থাকবে না। সেটা হচ্ছে একটা স্মরণীয় পর্যায়ে মাত্র পাঁচ পার্সেন্টের নিচে আমাদের কোটা আনতে হবে, এর বেশি পাঁচ পার্সেন্টের বেশি কোটা রাখা যাবে না। এটা আমরা দাবি আমরা দিতে আসছি এবং আমরা হচ্ছে এরপর মানে এর যদি পরবর্তীতে আমাদের যদি কোনো হচ্ছে প্রতিকার না হয় আমরা আরো কঠোর কর্মসূচি যাব।
সারা দেশব্যাপী আপনাদের যে কর্মসূচি ছিল, মহামান্য রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি প্রদান, ঢাকাতে আপনারা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি দিয়েছেন, জেলা পর্যায়ে আপনাদের জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি দেওয়ার কথা এবং সেটি মহামান্য রাষ্ট্রপতি বরাবর চলে যাবে। আপনারা যেটি দিয়েছেন আমি সেটি আপনাদের যারা আঠারো জন গিয়েছিলেন গ্রহণ করেছি এবং আজকেই আমাদের সরকারি নিয়ম নীতি অনুযায়ী, অর্থাৎ প্রশাসনিকভাবে যেভাবে স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে প্রেরণ করা হয় সেটা আমরা আন্তরিকতার সাথে প্রেরণ করব এবং আমি আপনাদেরকে।